18,000 বা 80,000 মখলুকাতর মাঝে আল্লাহ যে মানুষ জাতিরে মর্যাদা দিছেন, এর লাগি আমরা শুকরিয়া আদায় করি পড়ুকা আলহামদুলিল্লাহ। আপনারা গুছা অর্ডার নি আমার মাথে, আমরার মাই মুরব্বী যেন আগে যারা আসলা বা আপনারা মুরব্বী হয়েছেন, হুরুরতা মুরুরতা আগে পাইলে আমরা কত শ্রদ্ধা করতাম, করছি না? এখন ওটা হুরুরতা শিকলে তারা বাড়তো না শিকলা গেলে তার মা বাবাই শিকাইলা কিতা। ওয়াজু আইতে গেলে অজু হরিয়া ভদ্রতার সহিত ইয়া দৌড়ওয়ালা বইন মানুষ বোয়ার বাদখানো মানুষে ইয়ে করতা। এখন ফেন্টে দিয়া তারা ইয়া ইয়া তাজুজ মাথাত নাই গুন্ডাইন তোল্লা খানা আটে, এটা কি আর এটা কিতা এটা শিকলা খান তো নেই। এর দায়িত্ব মা বাপ না, মা বাপ নাই। এর লাগি আল্লাহ কোরআনও হইয়া দেন, আমি বুঝিয়া আয়াত তিলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান আনছো ঈমানদার হল, উদখুলু ফিস সিলমি কাফা, দ্বীন ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকো পড়ুকা সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ মত তুমি তাই নিও না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, মুমিনের ঘোর দুশমন হইল কি শয়তান। শয়তানে আমরা রে বিভ্রান্তিত ফেলাই দিব। শয়তানের বেড়া জালতনে যে মানুষে বাঁচিয়া রইতে পারছে এরারে আল্লাহ কুরআন দলিল দিয়া দেয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহর বান্দার মাঝে তারা সেরা, রসুলের উম্মতের মাঝে তারা সেরা। বলে কিতার লাগি তা'মুরুনা বিল মা'রুফি, বালা খামর লাগি মানুষরে ডাকে, ওয়া তানহাউনা আনিল মুনকার, বাদ হামতনে ফিরাইয়া রাখে পড়ুকা সুবহানাল্লাহ। আমি বুঝাইতাম পারছি নি বিষয়, বালা খামর ডাকা আর বাদ খামতনে ফিরাইয়া রাখা। বালা খামে ডাকার নাম হইল নামাজ। জি নমাজও আজান যে সময় হয় হাইয়া আলা সলা হইয়া ডাকর লগে হইল নামাজে আসো। আমরা মুসলমানের বাচ্চা কলিমা পড়ি নমাজ পড়ি বা হলখান সারা ঠিক আছে, আজান উনার বাদে ফাতারে দৌড়ে মসজিদ হয় না, এটা মুসলমান আসেনি নাই? মাতোগা এরা ফুরা মুসলমান নেই। আল জামাতু মিন সুনানিল হুদা লা ইয়াতাহাইয়িফ আনহা ইল্লাল মুনাফিক। আজান হইব আর মুসলমানের বাচ্চাই মসজিদ হইয়া আমাইতো নাই, আরো কখতর নমাজের ভিতরে এরার নাম হইল দস্তর মতো মুনাফিক। আর মুনাফিকর ঠিকানা হইল জাহান্নামের একবারে নিচর থাড়িয়াত, কাফির কুফার জেলা থাকবা এর চেয়ে আরো জঘন্যতম কষ্টর জায়গা হইল ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের নিচর থাড়িয়াত। এই জাহান্নামের আগুনের জ্বলার বয়ে আজান শুনলে যে মানুষ খান্দে খান্দে মিলিয়া আল্লাহর বন্দাইন দরকার জমাতে শরিক হয়ে গেছে, আমার আল্লাহ কইন ওদখুলু ফিস সিলমি কাফা, এ মানুষ দিন ইসলামের ভিতরে ঢুকা ধরছে পড়ুকা সুবহানাল্লাহ। বুঝাইতাম পারছি না আমি জরুরি কিছু মাতমু সব আমি তো ইনো ওয়াজও হামানির বাদানো ইনোর পরিবেশ কিতা দেখিয়া কুরআনের আয়াত পড়িস।
ওটার উপরে আল্লাহ আমার তৌফিক দিতে হোক, আমিন। জি হ্যাঁ, দিলে দুধর দিন জানি, তা আমি ফিকা টিকা খাই না। আচ্ছা, তো আপনারা উবাত কেন সব বই জোকা ওকা উবাই গেলে কি বোঝা গেল বলে তোমার হেলে শিকাইলিম নাই, শিকাইলেই বোঝা গেল। আসলে আল্লাহ হেফাজত করতে হোক, আমিন। আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করি। আজান উনার হরে যে মুসলমান ফাতারে দৌড়ে এই প্রকৃত মুসলমান নাই। খান্দে খান মুলাইয়া উবানি ওয়াজিব, ঈদর নমাজ জেলা ওয়াজিব ছাড়ি দিলে গুনাহ হইব, তেরাবির নমাজ ছাড়ি দিলে জেলা ওয়াজিব ছাড়ি দিলে গুনাহ হয়ে যাব। এরপরে দরকার জানাজার নমাজ জেলা তরক করলে ছাড়ি দিলে জেলা গুনাহ হয়ে যাব। ইলা মারাত্মক এক ওয়াজিব আপনি তরক করি পেলাই দিলা কবিরা গুনার সামিল হইবা। ও ডরে যে মানুষে খান্দে খান মিলাইয়া ওয়াক্তে ওয়াক্তে নমাজ খান পড়তে পারছে আল্লাহর দরবার ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম পড়ুকা সুবহানাল্লাহ। ও আল্লাহর কাছে এই নইলা সবচেয়ে বেশি সম্মানী। আচ্ছা, মনে এদিন আমি গফর ছিলাম ওখানে খেজানে, এখন মুসল্লির অভাব নাই। একটাই খালি তারার বাড়িতে, একটাই খালি বাজারের নমাজ পড়েন, তারার বাপর মূল বাড়ি নালে পড়েন না। জি, এটা মুসল্লি আসেননি। আখটা বড় মসজিদ যেটা আছে হঠাৎ গিয়া উঠি গেল, তো হিনো গিয়া দেখা গেল ডেলা উলাও আছে অত বড় একটা হইলে হইব। আখটা এদিন গেছে গিয়া কই রে আই কুলুক করিলে আতর মুঠি ততটা লইস ফেসাবার রাস্তা ইনো খোটা তে অতটা লইয়া কি দিত সাইরে একদিনে যেমন ফেসাবার রাস্তা মুখ দিছে এক 12টা অতটা লইছেন লইয়া সাইরে দি গুল্লাইলারা একদিনে পরিষ্কার শেষ নি। একদাগ মুসল্লি আছেন বাড়ি বাজারও কি নমাজ পড়েন তারার বাপর মূল বাড়ি নালে নাই। ইজাত মুসল্লি হইলা বাজারও হড্ডা ইটা হইলা আটকি মুসল্লির দল। আর জাতর মুসল্লি বার হইছেন ইটা ঠাটকি মুসল্লির দল। ঠাটকি কি কই ফুলির বাড়ি এখন ইফতারি লইয়া যাইতা, ফুলির বাড়ি ইফতারি লইয়া যাওয়ার বাদে বেয়াই বিয়াই নকল নমাজি। এখন যদি মাগরিবর নমাজ ইফতারি <laughs> লইয়া যাওয়ার বাদে যদি এখন পড়ে না, এই বাড়ির বিয়াই বিয়াই যে বেজালার কুত্তারে এটা মারি দিলেই বই ইফতারি তো তারা খাইতা নাই। এটা ফরেজগার মানুষ আছে না নাই? ও যে মাঝে মাঝে একদাগ মুসল্লিয়ে বছর দেড় বছরে আল্লাহর মেহরবানি আন্দেশ ফিটে আর ইফতারি লইয়া বিয়ানির বাড়ি যাইতা। হন গিয়া আনলে তখন ফুড়িয়ে বালা হৌল মাছ, এরপরে দরকার আপনার কথা খিতা হইন গোয়াল মাছ, গাগট মাছ, ওটা আনিয়া ফরাসর বৃষ্টি রাইনছে বসির গুছ গরুর গুছ হলতা আব্বাই খাইতা। তো এদিন গিয়ে তো এখন নমাজ পড়ে না তো বেশি পড়ব।
ও দেবড়ি যায় নমাজ খান দে, দিলেইল যায় নমাজ। এখন উঠিয়েও যায় নমাজও একামত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, খেসিছে আর ই বাড়ির তো হইল কি নমাজি মুসল্লি নাই নি, নাতি গু বিয়াইর নাতি তার মুসল্লি, হেওটাই উনিয়ে দৌড়ি কয় আম্মা লিখিত হয়েছে বলে তোমার বাপে তো কি একামতি গু খসি ফেলাই দিলা, ওদার অর্থ হদারে মারোরা, ইটা কিতা গো? বলে কিতা হস? বলে ওই আল্লাহ আকবার আল্লাহ আকবার হাইয়া আলাল ফালাহ, ইটা কিতা হয়? ফুড়িয়ে বুঝি লইছে বলে ও যে গেছে বার আইয়া মারছিলে একটুকু তো আই যে খেসর মাতিসা, তোর বিবিরে শুনাইছ না বাবারে শুনাইছ না, তোর বিবিরে শুনাইছ না, দাদারে শুনাইছ না, এখন মাথা উঠা ঠিক নাই ওটা হইয়া আর মাঝে মাঝে আল্লাহর মেহরবানি ও যেন তাড়াতাড়ি ধরো কাজ নমাজ উফতা উফতা তুলা ফড়িয়া আর ইফতারি বালা রকম খাইয়ে হইয়া আর বেটা তো গেছে কি ফুড়িয়ে যাইবার সময় দিয়া দিলে এসে আগলা আব্বা যাও গিরিবা সামান্য তরকারি আছে পলাই নাম্মারে দিলে, কারণ তেরাবিন নমাজ তো এই বেটায় ফোড়ার নাই, আজ বেট হল খায় মাগরিব পড়ছে, তেরাবি তো পড়তো নাই। ও যে মাঝে মাঝে ফুড়ির বাড়ি বনির বাড়ি বাগনির বাড়ি কুটুম বাড়ি গিয়া যেন মাঝে মাঝে মাগরিব অথবা আসরের নমাজ বেটলকে পড়ই নি, তার নাম হইল টাটকি মুসল্লি। আরো জাত মুসল্লি আছেন সিফা মুসল্লি, পঞ্চায়েতে সিফা লইছেন তিন শুক্রবার যদি আমরা মসজিদ ধরো কি তিন শুক্রবার মসজিদ নমাজও যদি কেউ যায় না, তে তোমার কোনো কো মরলে আমরা মিয়া সাহেব যাইতা নাই, উরুর তা মক্তব্য হলাইতা নাই। পঞ্চায়েতর সিফা খাইয়া তিন শুক্রবার অন্তর অন্তর এক দাগ মুসল্লি হলে যে মাঝে মাঝে ইয়া নমাজ পড়ই, এরার নাম হইল সিফা মুসল্লির দল। আর জাত মুসল্লি আছেন, ইতার নাম ফওয়াইলুল্লিল মুসল্লির দল। ইটাই হরণ কিতে আপনার আখতা দরকার এগুলা গরু শুনি উনি যেদিন হইব, অথচ বালা খানি উনি যেদিন আছে এদিন গিয়া মসজিদ বরি দিবা, আছে নাইনি? বরিয়া ইয়া দেখি যে গিয়ে জীবনে কোনটা সইছে হইছে না, আছে নাইনি? বেটায় সিন্নি রাঁধছে খাওয়াইতো দেখি বা টুরিটা দোষ এবার দাও ওই দাও মা এদিন হে মাতব্বর বেনমাজি রাতর এক লুকমা আপনি খানি খাউকা 70 বছরের অলি তখন যদি নামায় আমলর দরকা এবাদত বন্দে গিয়ে আল্লাহ বরবাদ হরি লিব হলকা নাউজুবিল্লাহ। এক বেনমাজির লগে এক লুকমা খানি খাইলে 70 বছরের বন্দেগি নামায় আমল তনে বরবাদ হয়ে যায়। ও ডরে যে মানুষে বেনমাজি তাহার ডরাইয়া নমাজর লাগি পা বন্ধ হয়ে গেছে, আমার আল্লাহ কয় ও মানুষটা হইল উদখুলু ফিস সিলমি কাফা, এ মানুষ দিন ইসলামের ভিতরে লাই লাই ঢুকা ধরছে। পড়ুকা সুবহানাল্লাহ। আউকা এখন প্রসঙ্গ আনি, একজন বেনমাজি মানুষ কত ঘৃণিত মানুষ।
আমি না হইয়া পারিয়ান আমরার মাযহাবর ইমাম আবু হানিফা সাহেব রওনা দিছেন কাবা শরীফের এরিয়াত গুররা। মাত বুঝা যাননি, কাবা শরীফের এরিয়াত তাইন ঘুরতে আসেন, তে গুড়াত লাগছেন যদি তে তাইন গুররা আলহামদুলিল্লাহ। এমন টাইমে ও যেন সামারে শুয়ার ফালইন নানি, শুয়ার ফালটা মানুষ আছে নানি, তারা খাইন নানি, তারার বাপ দাদাই খাইয়া খাইয়া আইছেন, তারার যাইজ আছে। এখন সামার বেটা শুয়ার ফালটা বেটায় লইয়া ধরুকা থাইন গুররা মক্কা শরীফের এরিয়া ভাই, আর শিকারি এগিয়ে শুয়ার দেখি আর তীর আত লইয়া চাইছে মারিয়া গো খাইতো, তীর খামটা লইয়া ছুটিছে ভাই। এখন তীর দি মারি তো যে সময় আরম্ভ হইছে অমন টাইমে শুয়ারিগু দৌড়িতে দৌড়িতে আইয়া কোনোবাই ফত না পাইয়া ইবাই তো ফাত্তর হবাই ফাত্তর ইবাই না লুকাইয়া আমরার মাঝহাবর ইমামর আগুলাত লুকাই গেছে। পড়ুকা সুবহানাল্লাহ। শুয়ারেও মানুষ চিনে সব হল, কিন্তু আখেরি জমানা মানুষে মানুষ চিনে না। আমি বুঝাইতাম পারছি না। শুয়ার দৌড়িয়ে ইয়া লুকাই গেছে তা না আগুলাত আগুলাত লুকানির বাদখানো মারিত তো তীর তাই না দি ইশারা করে কই মারিসা রে, এই মারিসা। কইতা খিতা কইল মাঝহাবর ইমাম সামার ফৌদ দাদাই খাইছেন, দাদাই খাইছেন, বাপে খাইছেন, আমি খাইতাম আমার লাগি যাইস, আপনি এটা বাধা দিবা খানে বুয়া রাখ রে বা, আমার আগুলাত লুকাই গেছে যে জায়গা তাইয়া, আচ্ছা তারে এজরা দেখি একসান করা যায় কিনা মাতিসা। ও লগে লগে শুয়ারের খান্দাত কি উবাইয়া জিগাইলা, শুয়ার দে তোরে রক্ষা করবার আমার কোনো উপায় নাই রে, তবে এখান কাম করতা যদি এখান মতামত তুই ধার্য করি আমারে কোনো ব্যবস্থা হইতে আমি দেখি তোরে জিকাইয়ার হাসরের ময়দানের দিন আমার কোনো বেনমাজি বাইর সুরত ধরি হাসরের মাঠে উঠতে পারস্তে নাইলে তোরে জেলা ওকে সুসার করি তোর বাঁচানির চেষ্টা করব। লগে লগে আল্লাহ শুয়ারের জবান খুলিচ্ছেন, পড়ুকা সুবহানাল্লাহ। শুয়ারে মানুষ আল্লাহ খান মাথে আর হয় আমরার মাযহাবর ইমাম সাহেব, আমার ফৌদ দাদা এক শুয়োর, দাদা এক শুয়োর, বাপ এক শুয়োর, আমি এক শুয়োর, আমি হইলাম শুয়োরের ঘরের শুয়োরের হয়দা। হাসরের ময়দানের দিন শুয়োরের আওলাদ হইয়া উঠি যাই কি যদি, তা হইলে দুনিয়ার জমিন আরো শুয়োর দে খামড় মারি দিছি, লাত মারি দিছি, ঘুষি মারি দিছি, দুষা মারি দিছি। ই হিসাবে আমারে এদিন আল্লাহ দুর্বল বানাইবা, তারে আল্লাহ সবল বানাইয়া তার হক আল্লাহ আদায় করাইল আইবা। কিন্তু রসুল আর উম্মতর মাঝে আল্লাহর বন্দাবান্দির মাঝে এমন মানুষ আছে যে ব্যক্তি দরকার যে ব্যক্তি নামাজ এক অক্তর নমাজ ছাড়ি দিব, আশি উক বা দুজখর আগ্নিত পড়ি জ্বলা লাগবো। আমি দুজখর আগুনির জ্বালা আমি সহ্য করতাম পারতাম না। শুয়োরের আওলাদ হইয়া হাসরের ময়দানও উঠিলে আমি যে আরামে থাকমু, বেনমাজির সুরত ধরলে রেহাই পাইতাম নাই। সুতরাং বেনমাজির সুরত ধরি হাসরের ময়দানও উঠার থাকিয়া আমারে যদি মারিলে ই মানুষটায় তীর মারিয়া তা হইলে আমার লাগি উত্তম হইব। হলুকা সুবহানাল্লাহ।
শুয়ারে ফানা চাইছে বেনমাজির সুরত ধরত না, আর মুসলমানের বাচ্চা আজান শুনলে হাতারে দৌড়ে মসজিদও আয় না। এরা রে আমার আল্লাহ কুরআন দলিল দেয়, উলাইকা কালানাম, এরা সাইর ভাইয়া জানোয়ার আল্লাহ খান, বালহুম আদল, এর চেয়ে আরো বরবাদ, উলাইকা হুমুল গাফিলুন। গাফলাতি করার কারণে সাইর ভাইয়া হাইওয়ানোর চেয়েও বেনমাজি আরো বরবাদ পড়ুক, নাউজুবিল্লাহ। না গুছা করডা আপনারা অনেক মানুষ আছে নমাজ পড়ে না, এটা বেটি হইব, ইটা কিটা হইব, সামনে বছর চাইও তানে হইবাই। আমরা গেছে বার হইছে নাই মানুষ, ইটা যদি হই নাই না এই রুজি বা রুজি ওরা তাইছি নি আর কি 15,000 আর 20,000 30,000 হুড়াইয়া আইছি নি আমি। হক জিনিস কইয়া যাইতাম, মানুষ হেদায়ত হইতো। যদি ও কথার উপরে যদি কোনো মানুষ হেদায়ত হয়ে যায়, আমার আল্লাহ হইন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহর বন্দার মাঝে সেরা, রসুলের উম্মতের মাঝে সেরা আপনারা পড়ুক সুবহানাল্লাহ। যার মাঝে নমাজ নাই তার মাঝে ইসলাম নাই। লা ইসলামা লিমান তারাকা সালাহ, যার মাঝে নমাজ নাই তার মাঝে ইসলাম নাই। আপনারে মুসলমান হইতো নাই। মুসলমান হারে হইব? নমাজ যদি দুনিয়ার যদি ধনী বনবার হইতে নমাজ বানাউকা হড়ুকা সুবহানাল্লাহ। হইতাম নি আমি তুলা জি গফে গফে মাতি। আমার মনে আছে একবার মেদিনীর মল আইসলাম আমি, হো যে মুন্সিবাজারের উত্তরের রাস্তা, আর গাত কো দিয়া হয়েলা ওটা করছি ইয়ে করছিল, ও ফাঁকা করবার লাগি গেছিল, গাত কুদি তো হয়েছিল না ফাঁকা করার সময় ও টাইমে আমি রিস্কায় আইছিলাম মনো, আমার মনে আছে। আর আই যত বছরে আল্লাহ দিলে আমার মনে আছে, আল্লাহ তৌফিক দিতে হোক আমিন। ও ভাই আইসি একবার মেদিনীর মল। এখন একটা জিনিস আপনারা সামনে তুলি ধরি, একজন বেটা হইল নমাজি আর বেটি হইল বেনমাজি। খেয়াল হরণ যান, বেটা হইল নমাজি আর বেটিয়ে নমাজ পড়ে না, খালি বেরে ও ভাই শুনছো নি, আমার কিরণমালা শাড়ি দাও, এরে আমার হতা দিলাও, হতা দিলাও, জেঠা দে খালি ঠাইয়া ধরে খালি দিলেই তাল্লা। এখন বেটায় কই রে ইগুরে দিতে দিতে আমার জানটাও নাই, অত বিলাসী আর অত লুবি, ইগুর যন্ত্রণায় জমাইতাম পারি না পয়সা। তাইন খালি আল্লাহ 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 করেন, তাইন আল্লাহ আল্লাহ তো রইছেন, তাইন আল্লাহ বিল্লাহ কররা। একদিন বেটিয়ে কয় আমার টাকা লাগবো 500 দেড়হাম, তাকেতে আমারে দেও। এবারে হয় আমি 500 দেড়হাম হই থাকিতাম রে, আমারে হইও নাই তা, তোমার লগে আছে পয়সা দেখছি আমারে দেও, আমারও খাজ লাগতো। বেটায় না দেওয়ার কারণে বেটি রাগ করিয়া আর যার কি তাইর বাপর বাড়ি শুনো, যদি যাই গিতে আল্লাহর যদি হুকুম হইতে ডালির খানি খাবাইলিম, ডালির পানি খাবাইলিম হইয়া যার কি বেটি আর এলাকার হুজুর হুজুর দরিয়া মাই মুরব্বী আপনারা যাইস না কেন মাতিস না, ডালির পানি উনি খাবাইস না থাক। টেকা দিছেন 500, বেড়ার গেছে এত নাই পয়সা পয়সা, টেকা 500 দেড়খান দিছেন, বেটি বাজারও কি খরচ উরচ করি I ready. এখন বেটার যে টেকাটা দিত খরচ আনছেন তো আপনি এক টাকা যদি আল্লাহর রাস্তায় অন্য দেনতে পাইবা 10 টাকা। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, এক দিলে 10 পাইবা। আর রসুলুল্লাহ ফরমান যদি কেউ খরচ দেন ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা, তাহলে আপনি এক দিলে 18 গুণ সওয়াব পাইবা। বড় সুবহানাল্লাহ। খালি দিয়া দে হইন যান যে গিয়ে নিব দেন যান আমার 20,000 টাকা, ফয়লা আপনার বাড়ির খালুল ভাঙ্গিয়ে লাই দিব উঠতে উঠতে। আর নিত কি পারে যদি তে এসে দেয়ার দিছি দিমু দেয়ার কথা হইয়ে হইয়া এসে তো আর দিত নাই নাইনি বেশ মাতন যদি আপনার মুখে দি পারলে ললিও, যদি ওলা তুতাবা দিয়ে আঙ্গুলে রাই দিয়ে তো রাগ উঠি দিব হর বেটা আগে তো নে। এখন খরইয়া ললিবা ফেউয়া লিয়ে লল হিতাই হইয়া তোরে দেখতে মারিচ্ছে নি ও ভাই আও বা চাচাই নবাই আও, তার বাহন না ইনিয়ে দিতে পারে না নি। আর ও যেন যে পরিস্থিতিটা ধরে লইলা তারে বলে তাই ঠেকুয়া মারি দিলা। আচ্ছা ঠিক আছে, থান আল্লাহ আছে আর তো তোয়ান করছেন দেখমু বিচার দুনিয়াত আছে নি হইয়া আর খরে দিয়ে একদাগি বিচারিয়ে লোক ললিবা। ও উদ্দেশ্য হইল কি এগুর পয়সা গুণ মারি তারা হাইলতা বাটিয়া আছে নাই নি, আর হগুরে ভাব ধরাইল এলতো ইটা মানুষ আছে নি না নাই? ও সাবল ইটা যদি কোনো মানুষ দুনিয়াত কেউতা হয় আর কোনো মানুষের ক্ষতি করিলেন এরার মাথা থাকবো তলে দি, ফাও থাকবো উপরে দি, সুরাতুল খিনজিরে হাসরের ময়দানের দিন ই দাঁতর মুরব্বী হল দে আল্লাহ শুয়র আল্লাহান গেড় গেড়ি দেখাইয়া হাসরের ময়দানে উঠাইবা। জানোয়ারের সুরত ধরি আল্লাহর দরবারও উঠার ভয়ে এই বদ হাসলত যে মানুষে ছাড়ি দিতে পারছে, আমার আল্লাহ এখন কু আনফুসাকুম, তুমি বাঁচো, ও আহলিকুম নারা, তোমার পরিবার দিয়ে দুজখ থনে বাঁচাও। পড়ুকা সুবহানাল্লাহ। এই অভ্যাস আমরার মাঝে আছেন না নাই? ওয়াজ কিতার লাই হরিণ মানুষে আমার বাদখান সারতাম বালা খামু আইতাম, কোথাও তো না নেই। আপনার মনে কষ্ট হইতে পারে বলে এই বেটা হাসা ভাষায় মাথে না কিতা। আল্লাহর দরবারও শুক্রিয়া আদায় করি। এখন
না, ঠিক আছে, সমস্যা নাই।
জি বেটা যে আছিল বেটায় তো এখন খরচ আনিয়ে বেশও ভরি গেছে, এখন তো দিতে পারে না। হি বেটায় দিয়া কিতা করছে দিতে পারেন না, আর ই বেটায় এমন এক বিপদের সম্মুখীন হয়েছে, পয়সা হলি দিতে পারেন না, খালি নমাজ পড়ে আর আল্লাহর কাছে খান দে আর হয় আল্লাহ আমি দিতাম গিলা রে বা, ও আল্লাহ আমি দিতাম গিলা রে বা, আল্লাহ আমার বউয়ে তো আমারে সব ফাঁসাই হলে ইচ্ছে রে বা, আমি দিতাম খান্তনে পরওয়ারদিগার তুমি আমারে মাফ করি দো হইয়া বেটা এমনি আফরে খান দে। সেই বেটায় খুঁজতে খুঁজতে পায় না, গিয়া কৌটো মামলা করিচ্ছি, হয় আমার অতটা টেকা দিছি ভাই গুণ দেয় না, আমার টেকা গুণ লইতাই আমার ওগুন তার দিলা চাই হইয়া বাদে আইছে কৌটো তনে নোটিশ অমুকর টেকা আইছে যে জায়গা প্রধান বিচারপতির আদালত তলে, বুঝছেন নি? তাড়াতাড়ি তার টেকা গুইন অমুক তারিখের ভিতরে তুমি দেও, আর নইলে তোমার শাস্তি ব্যবস্থা দেওয়াইব কিলা। এখন যেমনে ধরুক আর নোটিশ আইছে আর খান্দা আরম্ভ করছে, ও আল্লাহ রে ভাই, এত গরিব রে ও আল্লাহ, এখন আমার এখন নোটিশ দিলেই আমার জীবনে আমি কৌটো হাইটো গেছি না রে আল্লাহ, ও আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। হইয়া বেটা এদিন রাইত যায় নমাজ উবাইয়া কান্দা খান্দিছে, মামবাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহরে ডরাইয়া যে কোনো মাসে খালি হেরে দি ডরাইয়া চকু বা একটা পানি আপনি ফলাইতে পারে। আসমান আর জমিনের নিচে যত পানি আছে, সাত সমুদ্র, 13 নদী, খাল বিল হাওর ডুবা যা আছিল সারা পানি রে যদি জাহান্নামের এক আগুনের টুকরা এখন ফালানি যায়, সারা খাইয়া আরবার দুজখ যাইব কি হড়ুক নাউজুবিল্লাহ। কিন্তু সারা দুজখর আগুনটে নিবাই ফেলাই দিব গুনাগারে আল্লাহরে ডরাইয়া চকু বা একটা পানি ফেলাই যান, ওই চক্ষুর পানি ফুটা যদি পড়ি দিত কি পারে, তে দুজখর আগুনটে নিবাই লিব ফড়ুকা সুবহানাল্লাহ। বেটায় খালি খান্দে একদার তনে, আল্লাহ আমি খিলা জবাব দিতাম রে বা, ও মাহবুদ আমার উপরে নোটিশ আইছে রে, আমি কিতা করতাম, হায় হায় করে। আর এর মাঝে রাইত নমাজও খাড়া হইছে, নমাজও খাড়া হইয়া আল্লাহ আকবার হইয়া নমাজ শুরু আরম্ভ করছে, নমাজ শেষ করি খান্দা কাটি করছে, আর আল্লাহর মেহরবানি বেটার ঘুম লাগ গেছে ফড়ুকা সুবহানাল্লাহ। ঘুম লাগার বাদে দেখে অত সুন্দর একজন ফরেজগার মানুষ জীবনে বেটায় দেখছে নাইলা, এত ফরহেজগার সুন্দর মানুষ আইসইন, আইয়া জিকারা কিতে হয়েছে বা তুমিও তো ফেরেশান কেনে? বলে আপনি কে? বলে আমি আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমারে দেখা দিলা। বলে আইজ আমার উম্মত বেফান হইয়া খান্দরায় তুমি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতর মুশকিল মুসিবত দেখলে বরদাস্ত করতাম পারি না। কোরআন শরীফ দলিল আছে, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। পড়ুকা সুবহানাল্লাহ। নবী উম্মত বিপদ পড়ি গেলে নবী সহ্য করতে পারেন না। এরপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মতর লাগি কল্যাণকামী মঙ্গলময়, আর মুমিনর লাগি ওই লাগি স্নেহশীল দয়াবান। পড়ুকা সুবহানাল্লাহ। তুমি রে ওলা খান্দা খান্দিছো আর সহ্য করতাম পারিয়ান না, আমি অত বন্দেগি করে আমার বড় মায়ার উম্মত। তে কাম করি খাই সকালে তো তুমি দিবা কি নাই নিও খামো, খুব খেয়াল করিও নাই জান। ধনী ওই নমাজ পড়ৌকা ইনশাল্লাহ আপনার ঘর কুড়ুল্লা দিলে যেভাবে দরকার বাতাস দিলে খরইয়া বাধা সাদা দৌড়ে, ঠিক তদ্রূপ ভাবে আপনি নমাজি বনৌকা আপনার ঘর দরকার টেকা পয়সা ধন দৌলত মান ইজ্জত খরইয়া দৌড়িতে থাকবো। পড়ুকা সুবহানাল্লাহ।
বেটায় তো আরম্ভ করছে দরকা ওলা, আগামী খাইল তুমি খামো যাইবাই, যাওয়ার বাদখানো গিয়া দেখবা এগু বেঠা মানুষ ন ইয়ে করবাই, যে বাড়িত খাম করবাই ও বেটার টেকা লইয়া আর তুমি যাইও কি সাগরের খান্দাত। তে সাগরের খান্দাত তুমি যে সময় যাইবাই কি রে বা, কোনো গেলে কি নিরেই উবাই থাকিও মাছও আনবা নিবার সময় তোমার হুরুর তাই বহুত দিনের মাঝে মাছ খাইছেন না। ইলা মানুষ আছেন মাছ খাইছে না বলে এখানে খান্দা তারও বাইয়াই নুই নাচই নিতাই বড় বড় মাছ আনইন গছা বড় বড় ওতাই লইয়া দৌড়ি গিয়া তারার মারে বাপরে জিকাই না কইন আম্মা ইগু খিতা গো ইটা খিতা, বলে মাছের গছা রে বাবা। বলে আমরা নসিব নাই নি গো, আমরা এক টুকরা মাছ খাইলাম না। বলে আমার কপালও আল্লাহ খাবাইতে খাইবা রে, আমি নো রুজি রোজগার করিয়া দানার ব্যবস্থা করতাম না, মাছ আনতাম মাই গো বাবা রে। তুমি যাই আল্লাহর উপরে সবর শুকুর আদায় করো আর আল্লাহর উপরে একিন বিশ্বাস রাখো, আল্লাহরে ইয়াদ করো, আল্লাহ খাবাইবা। বাদর দিন ঘুমতনে উঠি বেটা গেছে খাম করছে, এক দেড় খাম পাইছে, এক দেড় খাম পাইয়াও গেছে কি সাগরের খান্দাত মাছ মারিয়া যে বেটায় রাখছে বেশি তো এর মাঝে তো দরকার সাগরের বেটাইতে মাছ মারছই কিনিয়া নেওয়ারে একদাগ মানুষটা হই নাই, ই বেটারে বুঝিতে পারে না এক দেড় খামর লাগি ডাক দি জিগেই লইলা ওবা তুমি দেখি উবাই রইলা। বলে উবাইছি রে বা, আমার বাচ্চা কিন্তু মাছ খাইছই না রে বা বহুত দিনের মাঝে, আর রুজি করছি মাত্র এক দেড় খাম। বলে এক দেড় খাম যদি রুজি করো তাহলে তোমার তো আমিও তো বিদায় হইয়া ফারিয়ার না রে বেটা, তোমারে কিতা করতাম রে ফুল, তুমি এক কাম করিলা ও বাবা, এক দেড় খাম তাকাতে আমার টাইম দে, আর আমি যেমনে দেখা নয় দেখি দেন, আর আমার ঘুরে বিদায় দিলে এক দেড় খাম দিছই না, টেকা হলটি দিলেইছে বুঝছই নিয়ে ভাই আনিয়া তার লেনদেন শেষ করি লইছে। কয় বাবারে ওনার বড় মাছ যে গুথি নে গিয়া হি বেটায় মাছ লইয়া আইছে, আবার বাদখানো উরুরতে ও খুশি বড় মাছ, আর হে বেটা খুব দয়ালু মানুষ দিলেইছে বড় মাছ। বেটিয়ে লাগছে বানানিত, আর যেমনে ফেটর ওদের লুলির ওবাই দি যেমনে দিছে দাদি টেলা টল্লারি পড়ছে রে, অত বড় অত সুন্দর এমন সুন্দর রাস্তা গড় হর হয়ে গেছে বড় সুবহানাল্লাহ। কাদের গওহর শাহ বেদানদ ইয়া বেদানদ জওহরি, কাদের গুল বুল বুল বেদানদ ইয়া বেদানদ শাহ ফরি। পড়ুকা সুবহানাল্লাহ। জরিয়া ছাড়া ভাত তোর চিনবনি, হুনার ছাড়া আমরা চিনমুনি শুনা, ফুলর খবর বাদশাহ করি ছাড়া বুধ ভাইবা নি খেউ। হি বেটায় যেমনে পড়ছে, পড়ার পরে গড় হয়ে গেছে, ফর ওগুলো লইয়া গেছে দৌড় আর হুনারের গেছে। হি বেটায় দেখি এখন মারিলি সিঁড়ি বলে ওগুতা কিনিলে ওরে বাবা, বলে আমরার উপায় নাই রে বাবা, ইটা কিনিবার শক্তি আমরার নাই, তুমি অর্থমন্ত্রীর গেছে যাও। গেছে অর্থমন্ত্রীর গেছে, বেটায় কই রে বেটা তোর জায়গা হুকা কেমন আছে? বলে না গরিব। ও যে যাও ওর মাঝখান দেখ রে অতমান তোমারে দেহ হইব জমিদারি।
ঘর নিজস্ব বানাইয়া দিমু, আর এক বস্তা সোনার টাকা দিয়া দিলাম, ও দেন দেড়হাম দিয়া দিলাম, তোমার এইখান দেব হইবার, তুমি ইনর বাদশাহী হইবা যাও, ওখান গিয়া খরচ উরস করো। মা বেটারে গুড়া একটা দিছেন, গুড়ার ঘুরে টেকা তুলিয়া লইয়া আর বাড়ি তার ও খুশি কয় দেখ রায়নি রে উঠো জায়গা বুঝি আমারে দিছি, এরপরে ঘর বানাইয়াও দিব। তার থাক আমি ও লাইনে চলি, বেটা চলছে ও লাইনে গেছে কি তো কিছু সময় আল্লাহর কি মেহরবানি, বাদর দিন তো ধরো ই টেকা লইয়া আইছে, বাদর দিন গেছে বেটায় কৌটোর তারিখ পড়ছে যাইতো, কয় রে দিতাম কিতা, কৌটো লইয়া যাইতো কিতা। এখন কৌটো গিয়া উঠিছে অত টাকা 500 দেড়হাম লইয়া, 500 দেড়হাম লইয়া যেমনি উঠিছে, উঠার বাদ খানো আল্লাহর মেহরবানি লগর যে বেটা আছিল ইগিয়ে উঠিয়া খাইল ডাইত বাগাইছে না রুটি খাইতো, ইগিয়ে আইস 500 ভাইল খানো হইয়া যেমন তর্ক বিতর্ক আরম্ভ হয়েছে। তর্ক বিতর্ক করতে গেলে যেমন হাইকমে জিকেই লুয়ারা হবা হেবেটা এখন খানো ভাইলে এখন না খানে আপনি বেটা ম্যাজিস্ট্রেটর মুখে দি যে বিচারপতি যে হেন মুখে দি উঠিয়া আঙ্গুল হারাইয়া আপনি ভাললে অর্থমন্ত্রীরে জিগাই লেখা আদালত হতা করেন যদি হয়ে আছে নি জি এখন তো ইনো আদালত অবমাননার ওই গেছে কি হেবারে হয় হাইকমে উঠিয়া হয় আমার তুতাবাই আঙ্গুল হারাই দেব, আমি হইয়া যাই ইগো খিজা তাইয়া আর ইগো বাদিয়ার বিবাদি এসে হেবারে হয় আমারে বারবার জিগালা খানো হইলাম, তে আপনার মন্ত্রী জিগাও খানো হইছি। মন্ত্রী গেছে চিঠি লেখছেন বিচারপতিয়ে, লেখি উঠি করা অমুকর ছেলে অমুক নামে একজন মানুষ বাড়ি অমুক, ও ব্যক্তি আমার মুখে দিয়ে আঙ্গুল হারাই দেয়, আপনি বলে জানেন টাকার ব্যাপারে, ই ব্যাপারে আপনি কি মন্তব্য দিবা? কি বেটার কাছে চিঠি দেওয়ার বাদে উঠি আর কয় বাবা তোমারে দিছিলাম তো প্রধান বিচারপতির দায়িত্ব, যদি এন লগে চুল পরিমাণ বিয়াদবি করবা এখন তোমার বিচারপতি খাটি হলাই দিম। পড়েন না সুবহানাল্লাহ। হি বেটাই উঠিয়ে পোয়াতনে উঠি কয় আচ্ছা ঠিক আছে আমি বুঝছি বুঝছি, ওই ন আপনার কত 500 দেড়হাম আছিল বলে জি, বলে ও 500 দেড়হাম আমি আল্লাহর রাস্তায় দিলাম হইয়া বিচারক যেই না প্রধান বিচারপতি তাই নাকি আয়ত্ত নে দিলে বেটাই যে নিছিল 500 দেড়হাম কই ইগু তোমার রাখি দেও। যে বেটায় মামলা করছে ইগু খুব বড় মনের মানুষ, ধনী মানুষ, কয় দেখ রায় নিরে নিয়া খাইছে খাইলে আমার জোগাতু বললা আচ্ছা নাই নি কি খান্তনে লাইন করছে। প্রধান বিচারপতিও দেখি বেটারে সম্মান দেয়, হয় মন্ত্রীও দেখি হয় সম্মান দেয়, আর মুই অন্তনে এটা উনি বেজ্জ হইয়া আমার মামলাটা তুলি দিলেও আমি বুঝবাই লইছি, আমি আরো দিলাম 500 দেড় আমার চলকে একলগে যাই কি দেন হলুক সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দায় যে আল্লাহরে ডরাইয়া ডাকা আরম্ভ করছিল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে লাইন হরিয়া আনছে কোন জায়গাত মন্ত্রী প্রধান বিচারপতি এরারে ঠিক করি আর ইয়া এ ব্যক্তিদের শত্রু আছিল তার ভিতরে আল্লাহ রহম দান করছে। এর লাগি আপনি যে সময় আল্লাহরে ডরাইয়া আল্লাহর কুদরতির ভাব আপনি সিজদা দিবা, যে পরিমাণ ইজ্জত দি আল্লাহ রাব্বুল আলামিনে আপনার 14 সিঁড়ির আপনার দরকার ইজ্জতরে আল্লাহ খালি নমাজের বিনিময়ে আল্লাহ বাড়াইয়া দেয়। আর এদিকে আল্লাহর বন্দা দরকার হও যেন ধন সম্পদের মালিক হইল বলে কোন জিনিসে আল্লাহরে ডরাইয়া যেন নমাজ কায়েম করছিল, এর লাগি আল্লাহ পাক রাব্বুল আলামিনে ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আল্লাহ বেহিসাব রিজিকের মালিক বানাই দিল। পড়ুকা সুবহানাল্লাহ।